হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি বরবটির দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে আপনারা যদি এরকম বরবটি বা রেসিপিটা বানিয়ে নেন, মাছ মাংসের কথা কিন্তু মনেই আসবে না। খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের পাশাপাশি রুটি পরোটার সাথেও কিন্তু আপনারা এই রেসিপিটা সার্ভ করতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে চলে যায়। বরবটি এই রেসিপি বানাবার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বরবটি নিয়েছি। তবে একটু চেষ্টা করবেন বরবটিটা যাতে নরম হয়। মিডিয়াম সাইজ একটা আলু এভাবে লম্বা আকারে কেটে নিয়েছি। এক বাটি চিনে বাদাম নিয়েছি, পঁচিশ গ্রামের মতো হবে। এক বাটি চিনে বাদাম নিয়েছি। এটা দিয়েই দারুণ সিক্রেট একটা মশলা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, বাদামগুলো কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে বাদামটা ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে বাদাম ভাজতে যাবেন না, সেক্ষেত্রে বাদাম পুড়ে যাবে। একটু সময় নিয়ে বাদামটা ভেজে নিয়েছি। বাদাম হালকা ভাজা হয়ে এসেছে। পাঁচ কোয়া রসুন অ্যাড করলাম। বরবটির পরিমাপ হিসাবে বন্ধুরা রসুনটা কম বেশি করে নেবেন। বাদামের সাথে রসুনটাও ভেজে নিচ্ছি। রসুন হালকা কালার চেঞ্জ হয়েছে। এক টেবিল স্পুন গোটা জিরে অ্যাড করলাম। বাদাম, রসুন, জিরে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তাড়াহুড়ো করতে যাবেন না, হালকা আঁচে এটা ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল অ্যাড করলাম। কেটে রাখা বরবটিগুলো কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই বরবটিগুলো ভেজে নিচ্ছি। সবজি ভাজার সময় এটুকু খেয়াল রাখবেন যাতে সবজির কালার চেঞ্জ না হয়, সেই জন্যই গ্যাসের ফ্লেম হাই রেখে সবজি ভাজবেন না, সেক্ষেত্রে দ্রুতই কিন্তু সবজির কালার চেঞ্জ হয়ে যাবে। মিডিয়াম রেখেই বরবটিটা ভেজে নিয়েছি। কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। ওপর থেকে অল্প পরিমাপের লবণ, অল্প একটু হলুদ অ্যাড করলাম। লবণ আর হলুদ দেওয়ার পর বরবটি আর আলু একসাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আলু আর বরবটি প্রায় ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন। যারা বরবটি পছন্দ করেন না, কথা দিচ্ছি তাদেরও কিন্তু ভালো লাগবে। কড়াইতে সর্ষের তেল অ্যাড করলাম, একটা শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। মিডিয়াম সাইজ কুচিয়ে রাখা একটা পেঁয়াজ কড়াইতে দিয়ে দিলাম।
পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। বাদাম, রসুন আর জিরের যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল কিন্তু যায় না, তাই ঝালের পরিমাপটা কম দিলাম। বাদাম জিরের যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা কড়াইতে দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু বাদাম দিয়েছি, যতক্ষণ না এখান থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাপে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করলাম। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যদি ভালোভাবে কষিয়ে না নেন সেক্ষেত্রে কিন্তু সবজির স্বাদ কোনোভাবেই আসবে না। গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করলাম। একটু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা একবার ট্রাই করবেন। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, ভেজে রাখা বরবটি আলু কড়াইতে দিয়ে দিলাম। মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। সবজি কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। হাফ টেবিল স্পুন লবণ, অল্প পরিমাপে চিনি অ্যাড করলাম যাতে সবজির স্বাদটা ব্যালেন্স হয়। এভাবে ক্রমাগত তিন থেকে চার মিনিট সবজিটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন ওপর থেকে জল অ্যাড করলাম। বরবটি আর আলু ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই জলের পরিমাপটা কম দিলাম। গ্রেভিটা এখন ফুটতে শুরু হয়ে গিয়েছে। একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর বন্ধুরা ফিরে আসছি। সবজি যদি ওভার কুক করে নেন সেক্ষেত্রেও কিন্তু সবজির কালার চেঞ্জ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। সমস্ত কিছু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা যদি বাদাম দিয়ে বরবটির এই রেসিপিটা না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। এই কনসিস্টেন্সিটা এখন একদম পারফেক্ট। রুম টেম্পারেচারে আসলে এটা আরও ঠিক হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা সকলে খুব ভালো থাকবেন।